মেইনস্ট্রিম মিডিয়া এতই বেশি সরকারের তাবেদারি করেছে বা সরকারের উদ্দেশ্য হাসিল করার জন্য কাজ করেছে, সেখান থেকে আসলে মানুষ নিরুপায় হয়ে সোশ্যাল মিডিয়াতে গেছে। ফলে এখানে যাদের অডিয়েন্স বেশি তাদের এক ধরনের প্রভাবিত করার ক্ষমতা জন্মে গেছে এবং মানুষের মনস্তাত্ত্বিক এক ধরনের নিয়ন্ত্রণ কিন্তু চলে গেছে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হাতে। আমরা তাদের সাংবাদিকতা পছন্দ করিনি, অনেকাংশেই সেটা জনগণের স্বার্থ বিরোধী হয়েছে এবং সেগুলো কিন্তু যথেষ্ট বিপজ্জনকও ছিল সেই সাংবাদিকতাগুলো, কারণ সেগুলো মানুষের জানমালের জন্য একটা হুমকির মতো। কিন্তু যদি আমি ধরে নিই আলোচনার স্বার্থে যে তারা অপরাধ করেছেন, সেটা আসলে ইন্টেলেকচুয়াল অপরাধ। তারা যেটা করেছে তাদের লেখা, তাদের খবর পরিবেশনা, সেগুলোর মধ্য দিয়ে যতটুকুই ক্ষতি সাধিত হয়েছে সেটার জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম করে তাদের বিচার করা হোক।
কাভার স্টোরির ওপেন মাইক পর্বে স্বাগত দর্শক। আজকে আমাদের সঙ্গে আছেন লেখক সাংবাদিক সুরাইয়া সুলতানা বীথি। বীথি, আপনাকে স্বাগত জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
বীথি, আপনার সাথে আমরা আজকে নানা বিষয়ে আলোচনা করতে চাই। বিশেষ করে আমরা জানি যে জুলাইয়ের আন্দোলন, গত বছরের জুলাইয়ের আন্দোলন এবং তারও আগে থেকে আপনি সবসময় একজন সক্রিয় এই ধরনের আন্দোলন সংগ্রামে, বিশেষ করে গত জুলাইয়ের সময় আপনার অনেক ভূমিকা ছিল, সেগুলো আমরা একটু জানতে চাই আমাদের দর্শকদের জন্য। 24শে জুলাইয়ের ঠিক ওই সময়টাতে, জুলাই আগস্টের প্রথমার্ধ, এই সময়টাতে আপনি কোথায় ছিলেন এবং কি করছিলেন?
আমি তখন একটা স্টাডি লিভ নিয়ে আমি দেশের বাইরে, আমি এখনো দেশের বাইরে থাকি। তো তখন হচ্ছে যে আমি মোটামুটি আমি কাজ থেকে একটু দূরে ছিলাম। তো জুলাইয়ের শুরুর দিক থেকে যখন ছোটোখাটো আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, তখন আমরা আবার নিউজরুমে আমি ব্যাক করলাম এবং আমরা তখন ছোট ছোট করে কাজ শুরু করলাম।
মানে আপনি তখন নেত্রর সাথে সম্পৃক্ত?
নেত্রর সাথে আমি, হ্যাঁ, গত এবার 5 বছর হবে। আমি 5 বছর ধরে, অলমোস্ট প্রায় 5 বছর ধরে আমি কাজ করছি নেত্রর সাথে। তো তখন আমি অল্প কয়েকদিন আমি কাজ থেকে একটু বাইরে ছিলাম। আন্দোলন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তারপরে নিউজরুমে ব্যাক করলাম। এবং আমাদের যেটা হতো যে নেত্র নিউজে আপনি পরিস্থিতি জানেন যে বিগত সরকারের আমলে আমরা একটা কিভাবে রেবেল অর্গানাইজেশন বা মিডিয়া আউটলেট হিসেবে আমাদেরকে বলা হতো এবং সেভাবে আমাদেরকে কাজ করতে হতো, অনেকটা কাউকে না জানিয়ে, আমাদের পরিচয় যেন কেউ না জানে যে কার সঙ্গে কাজ করি। তো সেই কারণে আমাদের যেটা হতো যে আমরা এক একজন এক এক দেশ থেকে কাজ করতাম। যেমন আমি বাংলাদেশ থেকে কাজ করতাম, আমার সহকর্মীরা একজন ইংল্যান্ড থেকে কাজ করতেন, একজন আমেরিকা থেকে, সুইডেন থেকে, এরকম বিভিন্ন দেশ থেকে আমরা কাজ করতাম।
এই প্রসঙ্গে একটু যদি জিজ্ঞেস করি বিথি, যে মানে সংবাদকর্মীরা তো ধরেন শেখ হাসিনার যে স্বৈরাচারী রেজিম ছিল, পুরো রেজিমে তারা অনেক ধরনের আমরা স্খলন জানি সংবাদকর্মীদের, কিন্তু আমরা এও জানি যে অল্প সংখ্যক কিছু গণমাধ্যম কর্মী তাদের অনেক লড়াই সংগ্রাম চালিয়ে গেছেন। আবার ৫ই জুলাইয়ের সময় সেটা ছিল, কিন্তু জুলাইয়ের পরপরই গণমাধ্যম কর্মীদের কন্ট্রিবিউশনের প্রতি আমরা এত তাড়াতাড়ি ভুলে গেলাম কেন, অথবা আমরা মানে এই রিয়াকশনটা আমরা কেন দিলাম এত তাড়াতাড়ি?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ, মানে এই সাংবাদিকতাটা তো কিন্তু আসলে নাই দেশে। আমরা যেটা করি, একটা বড় কর্পোরেশন মিডিয়া হাউস খুলে এবং তাদের নিজেদের ব্যক্তিগত, নিজেদের পেশাগত এবং রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য এই মিডিয়া হাউসগুলোকে ব্যবহার করে। সেক্ষেত্রে আমাদের কোনো একটা হাউসের হয়ে কাজ করতে হয় এবং হাউসের হয়ে কাজ করতে হলে অলিখিত হাউস পলিসি আছে যে সেই মালিককে আমাদেরকে কোনো না কোনোভাবে সার্ভ করতে হবে। এখন যেটা হচ্ছে, আমরা যখন একজন মালিককে সার্ভ করছি তখন আসলে সাংবাদিকতাটা যে আসলে পাবলিক ইন্টারেস্ট, জনস্বার্থে আমরা করব, সেটা আমরা করি না এবং আমরা মানুষের স্বার্থ বিরোধী কাজ করি। কাজ করতে হয় আমাদেরকে, না হলে আমরা চাকরি করতে পারবো না। এবং কয়টা নেত্র নিউজ আসলে আছে বা গড়ে উঠতে পারে, তৈরি হতে পারে, এটাও তো একটা বড় প্রশ্ন। ফলে যেটা হয়, যখন ব্যক্তিগত একদম উদাহরণ দিয়ে বলি, যখন আমরা আওয়ামী লীগের সমালোচনা করতাম, যখন তাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে আমরা কথা বলেছি, আমরা যখন বলপূর্বক অন্তর্ধান নিয়ে কথা বলেছি, আমরা যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছি, তখন যেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার করত, ফলে আমাদের সরকার বিরোধী একটা ভাবমূর্তি তৈরি হয়ে গেছে। এখন যেহেতু সরকার নাই, তার মানে এখন যারা আছে তারা তো সরকারের বিরোধী পক্ষ, ফলে আমরাও সরকারের বিরোধী পক্ষ হিসেবে আমাদের উচিত ছিল তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা বা সমর্থন দেয়া, যেটা আমরা কখনো করিনি এবং করবও না।
হুম
ফলে আমরা আসলে তাদেরও প্রতিপক্ষ হয়ে গেলাম যে আচ্ছা, তার মানে কি এরা আওয়ামী লীগ ছিল, আমরা কখনো ধরতে পারিনি? এই প্রশ্নটা তখন তারা করা শুরু করলো, কারণ জানে না যে সাংবাদিকদের কাছ থেকে কি ধরনের প্রত্যাশা রাখতে হয়।
হুম
ফলে যেটা
বা আমরা হয়তো যেটা শুনছি যে ৫ই আগস্টের পরে অনেক গণমাধ্যমেরই মালিকানা চেঞ্জ হয়েছে, এবং মালিকানা চেঞ্জ হয়েছে কিন্তু স্বাধীন হয় নাই গণমাধ্যম।
হ্যাঁ, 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 না, হবেও না, হবেও না। কারণ মালিক পরিবর্তন হলে তো হবে না। আমাদের প্রপার পুরো সিস্টেমটা যেইভাবে চলে, সেটা তো আসলে আপনাকে যদি ওখানে মালিক দেওয়া হয়, আপনি তো আপনার স্বার্থই সিদ্ধি করবেন। আর আপনার যদি রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে, সম্পর্ক থাকে একটা সরকারের সাথে বা ক্ষমতার সাথে, আপনি আসলে কিছু করার নাই সেক্ষেত্রে।
আমরা দেখলাম যে ৫ই আগস্টের পরে অনেক সাংবাদিক তাদেরকে ধরেন হত্যা মামলা অথবা হচ্ছে অ্যাটেম্পটেড মার্ডার, এই মামলাগুলো দেওয়া হলো এবং এখন পর্যন্ত একটা পরিসংখ্যান বোধহয় দেখলাম যে 30 বা 33 জন সাংবাদিক এখন পর্যন্ত জেলে আছেন। এদের মধ্যে কারো কারো শারীরিক অবস্থা খুব খারাপ, তারা মানে দিনের পর দিন রিমান্ডে নেওয়া হয়েছে তাদের। এখন হতে পারে যে তাদের যদি আমরা স্বৈরাচারী আমলে তাদের ভূমিকা দেখি, তাহলে অনেক ক্ষেত্রে হয়তো আমরা দেখব যে তারা স্বৈরাচারের অন্যায়গুলোকে সমর্থন দিয়ে গেছেন, সেটার পক্ষে কথা বলেছেন, সেটার পক্ষে জনমত তৈরি করেছেন। যেটা আপনি বললেন যে public interest litigation, public interest journalism যেটা, সেটা আমরা তাদের কাছ থেকে দেখিনি। কিন্তু এখন যেভাবে হত্যা মামলা বা অ্যাটেম্পটেড মার্ডার কেসে তাদেরকে নেওয়া হচ্ছে এবং মানে আমরা বিচারিক প্রক্রিয়া যদি ফলো করি, আমরা দেখি না যে এখানে খুব ভালো বিচারিক প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখবেন বা আপনার এ বিষয়ে মতামত কি?
আমার প্রথম কথা একদম সাংবাদিকদেরকে একদম রেগুলার যে ট্রায়াল আছে বা আমাদের যে জুডিশিয়াল সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়, আমি এটা একদমই পছন্দ করি না বা আমি চাইও না। একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি যে সাংবাদিকদের জন্য একটা স্বাধীন একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। কারণ একজন সাংবাদিক, হ্যাঁ, আমরা তাদের সাংবাদিকতা পছন্দ করিনি, অনেকাংশেই সেটা জনগণের স্বার্থ বিরোধী হয়েছে এবং সেগুলো কিন্তু যথেষ্ট বিপজ্জনকও ছিল সেই সাংবাদিকতাগুলো, কারণ সেগুলো মানুষের জানমালের জন্য একটা হুমকির মতো কিন্তু। ফলে তারা অপরাধী বা কোন পর্যায়ের অপরাধী সেটা নিয়ে আলোচনা থাকতে পারে, কিন্তু যদি আমি ধরে নিই আলোচনার স্বার্থে যে তারা অপরাধ করেছেন, সেটা আসলে ইন্টেলেকচুয়াল অপরাধ। তারা যেটা করেছে তাদের লেখা, তাদের খবর পরিবেশনা, সেগুলোর মধ্য দিয়ে যতটুকুই ক্ষতি সাধিত হয়েছে সেটার জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম করে তাদের বিচার করা হোক এবং সেখানে যারা সংবাদ মাধ্যম নিয়ে অভিজ্ঞ, যারা বিশেষজ্ঞ, তারা এই মামলাগুলো পর্যালোচনা করে তাদের শাস্তির ব্যবস্থা করুক। হতে পারে যে ৫ বছর ১০ বছর, মানে আমি বলছি মাত্রা অনুযায়ী তাদেরকে শাস্তি দেয়া হোক, তারা যেন সাংবাদিকতা করতে না পারে সেরকম করা হোক, বা তাদেরকে আলাদা করে যেই ধরনের শাস্তি সর্বজন গ্রাহ্য বা আন্তর্জাতিক মানসম্পন্ন সেই দিক থেকে সেটা করা হোক। কিন্তু এভাবে যেভাবে আপনি তাদেরকে আটকে রাখছেন, রিমান্ডে নেওয়া হচ্ছেন, তারা তো আসলে খুন করেন নাই, তারা কোনো ধর্ষণ করেন নাই।
তারপর ধরেন এখন শেখ হাসিনা সরকারের অন্যায়ের অনেক ধরনের অন্যায়ের বিচার আমরা দেখছি, কিন্তু বিশেষ করে যদি দেখি যে ধরেন সেই সময় যে সমস্ত সাংবাদিকরা মারা গেছেন, যারা নিপীড়নের শিকার হয়েছেন, যেমন আমি যদি সাগর রুনির মামলার কথাই বলি, দুদিন আগেও বোধহয় একটা নিউজ দেখলাম যে আবারও সময় নেওয়া হয়েছে, এটা বোধহয় 133তম কি এরকম আর কি। তো মানে এই সরকার ক্ষমতায় আসার পরেও কেন এগুলোতে কোনো অগ্রগতি নাই বা এগুলো কেন প্রায়োরিটিতে নাই?
সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু সিস্টেম যা ছিল সেগুলো সবই আগের মতোই আছে।
কেন আছে সেটা একটা দীর্ঘ আলাপ। কিন্তু যে সরকারই আসুক, কোনো সরকারের আমলেই বাংলাদেশের বর্তমান বিদ্যমান যে পরিস্থিতি সেখানে সাংবাদিকরা নিরাপদ না। এখন প্রথমটার কথা যদি বলি যে কোনো কিছুর বিচার হচ্ছে না বা সিস্টেম এখন অপরিবর্তিত, সেটা হচ্ছে যে গত ১৫ বছর ধরে ধরেন একটা সমাজকে যেভাবে তৈরি করা হয়েছে, মানুষের মনস্তত্ত্ব যেভাবে পরিবর্তিত হয়েছে, বা আমরা এখন যেভাবে প্রতিক্রিয়া দেখাই, আমরা যেভাবে সমাজের অংশ হিসেবে আমাদের যেই ধরনের আচরণগুলো করা উচিত, যে ধরনের আচরণগুলো আমাদের পরিহার করা উচিত, এগুলো কিন্তু ধরেন আমার বয়স এখন ৩২ বছর হবে। তো আমার জীবনের অর্ধেকের বেশি কিন্তু কেটেছে, বা অর্ধেক আমার অ্যাডাল্ট লাইফের অর্ধেকই কিন্তু কেটেছে আওয়ামী রেজিমে, তাদের এডুকেশন সিস্টেম, তাদের পলিটিক্যাল সিস্টেম, এগুলোর মধ্যে। এখন এক বছর ধরে সেই সরকার নাই। আমার তো এক বছরের মধ্যে আমার সবকিছু, আমার শিক্ষা দীক্ষা, এই সমাজ থেকে আমি যা পেয়েছি, যা গ্রহণ করেছি, এগুলো পরিবর্তন হবে না। আমি যা শিখেছি সেগুলো থেকে আমি সেগুলোকে ক্রিটিসাইজ করতে পারি, যদি আমার সেই জ্ঞান থাকে বা সেই ফ্যাকাল্টিটা থাকে, সেই অ্যানালিসিস আমার থাকে, নিজের আত্মসমালোচনার জায়গা থাকে। কিন্তু এটার সংখ্যা তো খুবই কম আসলে। আমি নিজেকে কতটা পরিবর্তন করতে পারবো এবং সেই সিস্টেমের মধ্যে যখন আমি পড়ে যাচ্ছি, আমি আসলে কতটুকু এই সরকারকে দোষ দিব সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সরকার এক বছর ধরে আছে, এক বছরের মধ্যে কিন্তু কিছু চেঞ্জ হয়নি। যে আমলারা ১৫ বছর ধরে গড়ে উঠেছে, যে ব্যুরোক্রেটিক সিস্টেম আমাদের আছে, সেটা এখনো বহাল তবিয়তে আছে। যে শিক্ষকরা নিয়োগপ্রাপ্ত হয়েছে, যে ডাক্তাররা আছে, যারা প্রশ্ন ফাঁস করে পড়াশোনা করেছেন, বিশ্ববিদ্যালয়ে গেছেন, আপনি আসলে এদের কাছ থেকে কি প্রত্যাশা করবেন? আমরা আসলে এদের কাছ থেকে কি প্রত্যাশা করব যে তারা এই জাতিকে কি দিচ্ছেন? এবং আমি ধরে নিলাম যে আমরা তাদের সবাইকে সরিয়ে দেব।
না, কিন্তু আমি একটা জিনিস জিজ্ঞেস করি, এটা হলো যে ধরেন হ্যাঁ আমরা বলতে পারি যে এই সরকারকেও সিস্টেমের ভেতর দিয়ে কাজ করতে হচ্ছে, কিন্তু সরকারের সামনে কি সুযোগ ছিল না ৫ই আগস্টের পর পর যে তারা নিজেদেরকে যে তর্কটা উঠেছে আর কি, বিপ্লবী সরকার বলা, কিন্তু সরকারের সামনে তখন এই সুযোগ ছিল যে বিপ্লবী সরকার না হলেও আমলা নির্ভরতা কমিয়ে অনেক কিছু সরাসরি করার। সরকার কি অতি আমলা নির্ভর, কোথাও তারা সরাসরি কাজ করতে পারছে, সেটা কি আপনি মনে করেন কিনা?
আমার কাছে যেটা মনে হয়, সরকার, আমরা যখন সরকার বলি তখন বলি যে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জামাত সরকার, জোট সরকার। এই সরকারের যেটা হচ্ছে, এই সরকারের কোনো আইডেন্টিটি নাই সেই অর্থে। এই সরকারে গেছে আপনার আমার পরিচিত বন্ধু বান্ধব, আমাদের সহকর্মীরা। ফলে আমার যেটা মনে হয় যে সরকার একটা এন্টিটি না, এখানে ইন্ডিভিজুয়াল অনেকগুলো মানুষ, অনেকগুলো মতামত একসঙ্গে করে একটা সরকার গঠিত হয়েছে। এবং হয়তো সরকারের একাংশ চাচ্ছে, আমরা যে আলোচনাগুলো করছি তারা হয়তো এই রিফর্মগুলো চাচ্ছে, আরেকটা অংশ হয়তো চাচ্ছে না।
এখন সরকারের যেই এক্সিকিউটিভ বডিটা আছে, এটা কিন্তু কমপ্লিটলি আমি আমার মতামত বলছি যে তারা হয়তো চাচ্ছে বা আসলেই চাচ্ছেন, কিন্তু সবার যে মন জুগিয়ে চলা, এভাবে তো আপনি যখন কোনো একটা নীতি প্রণয়ন করবেন, আপনি যখন একটা সংস্কার কাজ চালাবেন, তখন তো আপনার আসলে এটা সর্বজন গ্রাহ্য এবং সবার দ্বারা অ্যাকসেপ্টেড, ওয়েল অ্যাকসেপ্টেড এরকম হতে হবে।
হুম হুম।
আমার কাছে মনে হয় এখানে অনেক চাপ নিয়ে সরকার কাজ করছে যে সকলের মন জুগিয়ে একই সঙ্গে চলতে হচ্ছে, একই সঙ্গে রিফর্ম করতে হচ্ছে, একই সঙ্গে আপনার রক্ষণশীল গোষ্ঠীকে তাদের সুযোগ সুবিধা দিতে হচ্ছে, আবার সেকুলারদেরকে আপনি একেবারে ফেলে দিতে পারছেন না চেষ্টা করেও। শিক্ষিত জনগোষ্ঠী আছে, অর্ধশিক্ষিত জনগোষ্ঠী আছে, মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত আছে, উচ্চবিত্ত আছে। ফলে এই যে বিভিন্ন ধরনের গোষ্ঠী, সবাইকে একই সঙ্গে খুশি রেখে মন জুগিয়ে চলে।
এই মন জুগানোর ক্ষেত্রে কি সরকার ডানপন্থীদেরকে একটু বেশি গুরুত্ব দিচ্ছে বলে আপনার মনে হয়?
আমার কাছে মনে হয় ডানপন্থীদের বেশি গুরুত্ব দেয়া হচ্ছে, কারণ সেই যে গণতন্ত্র এবং সংখ্যাগরিষ্ঠের ভোট যদি আমি বলি, ভোটের রাজনীতি বলি, বা ক্ষমতায়, হ্যাঁ ভোটে না, কিন্তু আমি বলছি ক্ষমতায় থাকা, ক্ষমতায় থাকার জন্য তো আপনার কোনো না কোনো ধরনের সমর্থন তো আপনার লাগবে।
ভোটে তো তারা সংখ্যাগরিষ্ঠ না, মানে আমরা
এখন সেই সমর্থন যখন আপনি পেতে যাচ্ছেন, তখন কিন্তু এই রক্ষণশীল গোষ্ঠী বা মেজরিটি কিন্তু একদম রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে।
আজকে একটু ভিন্ন প্রসঙ্গে যাই, সেটা হলো যে আমরা দেখেছি যে জুলাইয়ের আগেও নেত্র নিউজের একটা বড় কাজ ছিল যে গুম, খুন, ক্রসফায়ার এই বিষয়গুলো নিয়ে নেত্র নিউজের অনেক ভালো ভালো কাজ ছিল। এখন জুলাইয়ের পরে, আগস্টের পরে আমরা গুম কমিশন হলো এবং সেই কমিশন কাজ করছে, মানে ওই কাজের অভিজ্ঞতা থেকে আপনারা কিভাবে দেখেন যে এই কমিশনের কাজ বা যারা যে যে পরিবারগুলো তাদের স্বজনদের হারিয়েছেন তাদেরকে এই গুম কমিশন বা এই সরকার কতটা আশ্বস্ত করতে পারছে, কতটা রিলিফ দিতে পারছে, কতটা কনসোল করতে পারছে?
এখন যেটা হচ্ছে, যেটা বললাম, সরকারকে সবার মন জুগিয়ে চলতে হচ্ছে। এর মধ্যে সামরিক বাহিনী আছে, আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা আছে এবং সেই সংস্থাগুলোর আবারও সেই কিছু মানুষ হয়তো পরিবর্তন হয়েছে। আমি একটু সংশয় প্রকাশ করতে চাই যে তারা কতটা স্বাধীনভাবে কাজ করতে পারছেন বিভিন্ন চাপের মুখেও। কারণ আমাদের সামরিক বাহিনীরা যারা আছেন, বিভিন্ন সংস্থার লোকজন যারা আছেন, তারা আসলে কতটা সহযোগিতা করছেন গুম কমিশনকে, সেটা নিয়ে আমার একটা সংশয় আছে।
তাহলে আপনি বলছেন যে চাপটা হলো সামরিক বাহিনীর দিক থেকে, সরকারের দিক থেকে কোনো চাপ আপনি মনে করেন?
সরকার, আমার কাছে মনে হয় সরকার নিজেই চাপে আছে সামরিক বাহিনী এবং সংস্থাগুলো থেকে। ফলে তারা যেহেতু চাপে আছেন, তারা কতটা সহযোগিতা করতে পারবেন সে চাপের মাঝখান থেকে।
আচ্ছা,
যেমন একটা ঘটনা যদি বলি, গুম কমিশন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে আয়নাঘর বা অন্যান্য যেসব গোপন বন্দিশালাগুলো রয়েছে সেখানে যারা সার্ভাইভার রয়েছেন তাদেরকে নিয়ে বা তাদের পরিবারের সদস্য নিয়ে যাবেন সেখানে দেখতে। পরে গিয়ে দেখলাম তিনি সেই সিদ্ধান্ত থেকে একটু সরে আসছিলেন এবং আমাদের যেহেতু রিপোর্ট ছিল, আমরা ওই রিপোর্টটা ছেড়ে দিলাম, প্রকাশ করলাম। এবং তারপরে দেখলাম যে সেটার পরে সিদ্ধান্ত আবার পরিবর্তন করে ওই ভিকটিমের পরিবার নিয়ে তিনি সেখানে গোপন বন্দিশালাগুলো পরিদর্শনে গেলেন। ফলে সংবাদ মাধ্যমের ভূমিকা এখানে আছে অনেকাংশে।
৫ই আগস্টের পরের যে সরকার বা যেভাবে দেশ চলছে, এখানেও আমরা দেখছি যে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা একটা বড় ভূমিকা রাখছেন। এই এখন তারা যেরকম ভূমিকা রাখছেন, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
মেইনস্ট্রিম মিডিয়া এতই বেশি সরকারের তাবেদারি করেছে বা সরকারের উদ্দেশ্য হাসিল করার জন্য কাজ করেছে, সেখান থেকে আসলে মানুষ নিরুপায় হয়ে সোশ্যাল মিডিয়াতে গেছে। ফলে এখানে যাদের অডিয়েন্স বেশি তাদের এক ধরনের প্রভাবিত করার ক্ষমতা জন্মে গেছে এবং মানুষের মনস্তাত্ত্বিক এক ধরনের নিয়ন্ত্রণ কিন্তু চলে গেছে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হাতে। নাম বলবো না, বাট ধরেন বিদেশে বসবাসরত এক ভদ্রলোক, তিনি মব করে 32 নম্বরে ভাঙচুর চালালেন এবং আমরা যারা সবসময়ই আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান, মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরব ছিলাম, মাঠে থেকে কাজ করেছি, আমরাও যখন বলেছি যে 32 নম্বরে ভাঙচুর চাই না, আমাদেরকে সাথে সাথে আওয়ামী লীগের সহযোগী এবং দোসর বানিয়ে ফেলা হয়েছে। ফলে এই যে ইনফ্লুয়েন্সটা কোন জায়গায় হচ্ছে এটা কিন্তু বলা খুব মুশকিল। এটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। সেখান থেকে এটার বিপদও আছে যেমন তেমন সেদিক থেকে একটা সুবিধা বা আমি পজিটিভ দিকও যদি বলতে পারি যে যখন মেইনস্ট্রিম মিডিয়া নীরব থেকেছে তখন মানুষকে একদম বেসিক তথ্যটুকু কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিয়েছে।
আর একটা প্রসঙ্গ জিজ্ঞেস করি, সেটা হলো যে জুলাইয়ে আমরা দেখেছি যে নারীদের একটা খুব বড় ভূমিকা ছিল একেবারে সামনের সারিতে। একটা পর্যায়ে আন্দোলন অনেক স্তিমিত হয়ে গেছিল, তখন মেয়েরা মধ্যরাতে তাদের হল থেকে বের হয়ে এসে আন্দোলনে একটা নতুন মাত্রা যোগ করলো। তারপর থেকে মানে যখন ধরেন নতুন সরকার গঠন হলো, তরুণরা রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চাইলো বা ওই পথে হাঁটলো, তখন থেকে আমরা দেখলাম যে ধীরে ধীরে নারীরা পিছিয়ে পড়ে, অদৃশ্য হতে থাকলো আর কি। এবং এখন তো অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে নারীরা শুধু অদৃশ্যই না, নারীরা অনেক ক্ষেত্রে আক্রমণের শিকার, অতিরিক্ত আক্রমণের শিকার। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? এভাবে দেখেন?
আমাদের রিজিয়নে, মানে এটা শুধু আমি বাংলাদেশের কথা বলবো না, আমাদের রিজিয়নে যেটা হয় যে নারীরা সবসময় সেকেন্ডারি একটা শক্তি হিসেবে থাকে, সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে থাকে। তো আন্দোলনের সময় যখন আসলে নারীদের দরকার ছিল, কারণ নারীরা সামনের সারিতে থাকলে নারীদের গায়ে হাত তোলাটা একটু বেশি সংবেদনশীল, একটু বেশি স্পর্শকাতর। ফলে ওই শেল্টারটা নারীদের কাছ থেকে দরকার ছিল, আমাদের পুরুষদের, পুরুষ যোদ্ধাদের। কারণ আসলেই এখন আমি যেটা দেখতে পাই, তারা মনে করে যে এই আন্দোলনটা পুরুষদের আন্দোলন ছিল। মানে আন্দোলন বললে এখানে পুরুষ যারা অংশগ্রহণ করেছেন তাদের কথাই বলা হয়, নারীদেরকে টোকেন হিসেবে সবখানে নেওয়া হয়। ফলে যখন আসলে এভাবে ধরপাকড় চলছিল, হামলা মামলা চলছিল, যখন বলপূর্বক অন্তর্ধানের ঘটনা ঘটছিল, যখন সবাইকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন আসলে নারীদের এই শেল্টারটা দরকার ছিল আন্দোলন কর্মীদের। এখন আন্দোলন যখন শেষ হয়ে গেছে, এখন যখন ক্ষমতার প্রসঙ্গ চলে আসলো, তখন এসে আসলেই নারীদেরকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা হয় নাই। আপনি যদি রেশিওটা দেখেন, এখন একটু একটু করে যত দিন যাচ্ছে আমরা একজন দুইজন করে দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারে আসছে বা নতুন যে রাজনৈতিক দল গঠন হলো সেখানে আসছে। কিন্তু শুরুর দিকে যদি আপনি দেখেন, এবং আমি যদি এখানে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে থাকা একজন নারীর কথা যদি বলি, উমামার কথা বলি, উমামা সেখানে থাকতে পারেনি। তাসনিম আফরোজ এমির কথা যদি বলি, এমি কিন্তু এখানে থাকতে পারেনি। এবং সেই জায়গাটাতে মানে আন্দোলনের পরে যখন ক্ষমতার প্রসঙ্গ চলে আসছে, প্রশ্ন চলে আসছে, ক্ষমতা তো সবসময় আসলে পুরুষের হাতেই থাকতে হবে, এটা নারীদের হাতে চলে গেলে তো হবে না। এই যে পুরুষতান্ত্রিক মানসিকতাটা, যে নারীদেরকে আমাদের যখন দরকার ছিল তখন আমরা কিন্তু আমাদের স্বার্থে ব্যবহার করেছি, এখন ক্ষমতার চেয়ারে আমরা বসবো, আমরা নারীদেরকে যা বলবো, তাদের জন্য যে সিদ্ধান্ত নিব সেটা নারীদেরকে মেনে চলতে হবে।
তাহলে কি আমাদের শেষ হবে যে একটা রেজিম চেঞ্জ শুধু এর মধ্যে দিয়ে, যে একটা শেখ হাসিনার মতো একজন জগদ্দল তিনি চলে গেছেন, এখন আমরা প্রায় একই রকমই আবার আরেকটা সিস্টেমের মধ্যেই ঘুরপাক খাবো, এরকমই কি এত ত্যাগের পরে?
এটা আসলে একটা ওপেন ডোর একটা ব্যাপার, বা আমরা আসলে একটা প্রবেশ দ্বারে দাঁড়িয়ে আছি, একটা থ্রেশহোল্ডে, যেখানে আসলে যে কোনো কিছু ঘটতে পারে। মানে আমি বলবো এটা আমাদের কাছে একটা মানে নিউ পোর্টাল টাইপের একটা, যেখানে ধরেন যে কোনো কিছু ঘটতে পারে। এখানে হতে পারে, কিন্তু সংস্কারের আশা আমি খুবই কম দেখছি। কারণ আমরা দেখেছি যে এখানে নারী নিপীড়কদেরকে রেখে দেওয়া হয় কমিটিতে বা দলে, রাজনৈতিক দলে, কিন্তু একজন ভিন্ন লিঙ্গ ও যৌন বৈচিত্র্যের মানুষকে এখানে রাখা হচ্ছে না, বা অ্যাক্টিভিস্ট লিঙ্গ ও যৌন বৈচিত্র্যের মানুষকে নিয়ে যারা কাজ করেন তাদেরকে রাখা হচ্ছে না দলের ভেতর।
এমনকি যতগুলো সংস্কার কমিশন হয়েছে আপনি দেখেন শুধুমাত্র নারী সংস্কার কমিশনের প্রধান নারী, এছাড়া অন্য কোনো সংস্কার কমিশনের প্রধান হিসেবে তারা নারীকে পেলেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা বললাম টোকেন।
এবং ওই নারী সংস্কার কমিশনের নারীকেও তারপরে তার রিপোর্টের জন্য, তার সংস্কার প্রস্তাবনার জন্য কি
হ্যাঁ হ্যাঁ, নারীর অথরিটি থাকবে শুধুমাত্র নারী বিষয়ক কথা বলার জন্য, কারণ নারী তো রাজনীতি বোঝে না, নারী সাংবাদিকতা বোঝে না, নারী কিছু বোঝে না, নারী ঘর গেরস্থালি এবং নারীর ইস্যু নিয়ে কথা বলবে, এবং নারীর ইস্যু কি সেটাও ঠিক করে দেবে পুরুষরা। এভাবে আসলে হয়ে আসছে।
এবং আমি আসলে কোনো আশা দেখছি না এই বর্তমানে যেই পরিস্থিতি চলছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলি, সামাজিক সাংস্কৃতিক বলি, কোনো আশা দেখছি না। আমরা আসলে সবাই যার যার জায়গা থেকে আমাদের এক ধরনের প্রত্যাশা ছিল যে সংস্কারগুলো এরকম হতে পারে, ওরকম হতে পারে, কিন্তু এই পর্যায়ে এসে আসলে সেগুলোর প্রতিফলন খুবই কম, মানে একদম হতাশাজনক। আমরা যদি একটা সুস্থ সুন্দর রাজনৈতিক সাংস্কৃতিক একটা রাষ্ট্রে বসবাস করতে চাই এবং নিজেদের আত্মমর্যাদা নিয়ে, নিজেদের নাগরিক মর্যাদা নিয়ে আমরা বাস করতে চাই, তাহলে ওই ঐক্যবদ্ধ হতে হবে আমাদের এইটার ভিত্তিতে যে আমরা একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল হব। আমরা কেউ কারোর জন্য হুমকি হয়ে দাঁড়াবো না, কাউকে ক্ষতিগ্রস্ত করব না। এটা একদম বেসিক। এটা আমার ইনফ্যাক্ট এটা নিয়ে কথা বলাই উচিত না। এটা এত বেসিক যে এটা নিয়ে কথা বলতে হচ্ছে, এটা আসলে খুবই গ্লানির।
অসংখ্য ধন্যবাদ বিথি, ভালো থাকবেন। আমাদের দর্শকদের আপনারাও ভালো থাকবেন। আমাদের দেখা হবে আবার পরের কোনো পর্বে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।